বাংলাদেশে বৃদ্ধাশ্রমগুলাতে যান, বৃদ্ধাশ্রম কারে কয় অন্য গ্রামের তারা তো অনু চিনছেও না। বৃদ্ধাশ্রম হইল আপনার বিল্ডিং তুলছেন, আপনার ফুট দুইটা, দুই ফুট একটা থাকে চিটাগং, একটা থাকে ডাহা, এখানটি সরকারি বাসা পাইছে, বাসার ভিতরে রুম হইল তিনটা, তো একটা ড্রয়িং রুম তো লাগে মানুষে ইয়ে, একটার ভিতরে বউ লইয়া থাকে, আরেকটার ভিতরে জি ফুট থাকে, এরপরে প্রাইভেট ফরানের লেগে তো এরকম বারান্দা টারান্দা আছে। ওখান মা বাপ জীবিত আছে, রাখবো কো, টেহা আছে, জায়গা নাই। শেষ পর্যন্ত গিয়া এইরকম এই ডিরেকয় বৃদ্ধাশ্রম এরকম বিল্ডিং তুলে রাখছে, আপনার আব্বারে আম্মারে আমরা ফালাম, আর বিনিময়ে মাসে মাসে টেহা দিবেন। মা বাপেরে নিয়ে টেহার বিনিময়ে নিয়ে দিয়েছে ওই বিল্ডিংয়ের ভিতরে, হেন নার্স, হেন আপনার এই এই বেড়াইতে এই বেডিরে সাইয়া রাহে, বেড়ারে সাইয়া রাহে, রান্দা যা দেয় খায়, সুইটটা মানুষের মতো। এই হইল জিন্দেগি, এই হলো জিন্দেগি। কই আপনার ফুতে না এত শখ করে মানুষ করছিলেন, এক পা দুধ না রুজ করে খাওয়াইছিলেন, তারে না ঘি খাওয়াইছিলেন, তার শরীরটা জোরের দরকার আছে, তারে না ডেইলি একটা করে ডিম খাওয়াইছিলেন, তো বছরটাও তো ফিরতে পারছে না। কয়টা বছর গেছে, তে কুতুর জোয়ান হয়েছে, আপনি না হইলে কুতুর বুড়ো হয়েছে, ওখান দিতে একখানো আপনি আরেকখানো, তার টেহা দিয়া আপনার বৃদ্ধাশ্রম রাখছে। আপনি নায়নাথ কুটের দাদার ডাক হুন্যা গেছেন না, ফুতের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়ের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়েরা তার এক কাপ চা খাইয়া গেছেন না, ঠিক কিনা কন? কারণ মানুষ বানাইছেন না তো, অমানুষ বানাইছেন, অমানুষ বানাইছেন। জন্ম দিছেন আপনি, ফাটল হইছে আপনার বউয়ে, কিন্তু তা মানুষ হইছে না অমানুষ হইছে। এর লেগে মা বুল্লা লাইছে, বাপ বুল্লা লাইছে, ওহন বউ লইয়া বাসার তাই আপনারে আপনার বউয়েরে নিয়া ওই আরেকখানো লজিং এর মতো দিয়েছে টেহার বিনিময়ে, ময়ূরে হুটকি হইয়া রইছেন, সুহি দিয়া চাইয়া দেহে যে আপনি ময়ূরা রইছেন, এরপরে বার কইরা ফুতেরে খবর দিছে, কয় দাফন দিয়ালান, আমার আওনের সময় নাই, ব্যাংকের জরুরি মিটিং আছে। জিন্দগি শিয়াল কুত্তার জিন্দগি আর চাইতে সুন্দর, শিয়াল কুকুরের জিন্দগি আর চাইতে সুন্দর। ওই ভিক্ষা করিন না বেডিটায় ফলাডায় ল্যাংড়া ফলাডায় একটা জিলাপি ফাইলে মারে আইনা দেয়, ওই রিক্সা চালাই না বেড়াড়ায় একটা কমলা কিনা আইনা দরজাটা বন্ধ করে লাইছে মারে ভিতরে ডুহাইয়া। মাই কই কি তারে কা মা সকলের লেগে তো আইনা পারছি না, এতে পাঁচ ছয় জন, তুমি কমলা মইরা যে গাও তোমার লেগে একটা কমলা আনছি, তে কোয়া কোয়া ভাঙ্গা দেয়, মার মুহ দেয়, এবারের গাল বাইয়া বাইয়া ফানি পড়ে। এর চেয়ে শান্তি আপনি আর কি আশা করেন? সুবহানাল্লাহ বলবেন না? কি করবেন আপনি কোটি টাকা দিয়া? কি করবেন কোটি টাকা দিয়া শান্তি হয়? এই জন্য আমি বলছিলাম আমরা আল্লাহরে ছাইরা দিছি, আল্লাহ আমরারে ছাইরা দিছি।
আল্লাহ আমরারে ছাইড়া দিছে, অশান্তির দাবানলে আমরা দাউ দাউ করে সারখার হয়ে যাচ্ছি, সারখার হয়ে যাচ্ছি আমরা, শান্তি নাই। আপনি খবর লন, শহর থেকে শুরু করে প্রান্তিক লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যায়ে গ্রাম পর্যন্ত খবর লন, খবর লন, লইয়া দেখেন মানুষ নাই, মানুষ নাই। এই ফলাফেন বইয়ে বইয়ে মোবাইল টিপতে আছে, মাইয়া ফান্ডে কলেজও দিছেন, তাই কয়টার সময় আইতে আছে খবর নাই, বুড়া বুড়ি ফইরা রইছে। এখন ডাক দিলে কয় ঘ্যানের ঘ্যানের করো না, ফেডার ফেডার করো না, ধমক দিয়া লইয়া পড়ে। কত মা কত বাবা ফোন করে আমাদের কাছে কান দে, কয় হুজুর একটু কইয়েন, একটু কইয়েন, ফলা মাইয়ার লোকে কথা কইতাম পারি না ডরে। কি শান্তি কি ওই? আপনি আল্লাহ ছেড়ে দিছেন যে, আপনি যে দুনিয়া লইয়া পাগল হইছেন, ওই যে খালি টেহা কামাই করবেন, জিফুতের টেহা দিয়া রাখবেন, জিফুতের টেহা দিয়া যাবেন, টেহা দিয়া গেছেন, মানুষ বানাইতে পারেন নাই। আর চাইতে অনেক ভালো আপনি মানুষ বানান। রিজিকের মালিক কে? আপনি খাওয়াইতে পারবেন না তো কাউরে। এমন একটা ঝামেলা পড়ছে, আপনার সব দিয়ে বেচালাইছে তো এক রাইতে। মানুষ বানাই দিয়া যান, অন্তত ভিক্ষা করে খাওয়ার লাগতো, তার মেধা, তার যোগ্যতা, তার সততা, তার ন্যায় পরায়ণতা, তার ন্যায় নিষ্ঠা কাজে লাগাই অন্তত চারটা ডাইল ভাত খাইয়া যাইতে পারবো। টেহা দিয়া গেছেন, অমানুষ বানাই গেছেন, এক রাইতে বেচ্চা সমান করে লাগবো। টাকা দিয়া গেছেন, ফলা নেশা করে কয়দিন লাগে, এটি কি ভাত পাইছে যে খাইয়া ফেট ভরে যাব গা? নেশা তো এমন এক জিনিস, একটা টান দিছে ছয়শো নাই, ছুট করে কুতুর খাইছে কি তা জানি, বোতলটা টাইলা তিন হাজার টেহা নাই, তে চাইয়া দিছে এই বোতলটার ভিতরে আর কিছু নাই, ছয় হাজার টেহা ছুট শেষ। এটা কি ভাত বিলে খাইলে ফেট ভরে দেবো? এটা কি তরকারি দিয়ে ভাত খাওয়ার না উটকি চালু দিয়ে ভাত খাওয়ার? ফ্যাট ভরে না তো দিয়ে। হেরোইন খাইয়া কেউ ফ্যাট ভরতে পারবে না, ফেন্সিডিল খাইয়া কারো পেট ভরবে না, ইয়াবা খাইয়া কারো পেট ভরবে না। যায় তো টেহা তো যায় ফানির মতো, টাকা তো যায় ফানির মতো। কষ্ট হইতেছে আপনাদের না? ওয়াজ বোধ উফরে পড়তে আছে নাকি? বালার এবিল্ল হুজুরের না হুজুর লইয়া জুড়ছে রে কিতা? না ভাই, বিচারবেন, বিচারবেন। আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের শত্রু না। মানুষ বানান। আজকে মানুষ নিয়ত করেন, আজকের মাহফিলে সবাই আমরা চলে নিয়ত করি, আমরা সন্তানকে মানুষ বানাবো, সন্তানকে ধনী বানাবো না। মানুষ বানান, মানুষ বানান। আবার অনেকে দেখবেন নিজে নামাজ পড়ে না, ফুতের ইনে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলার ইনে কয় হুজুর নিয়ত করছি, যত কিছু হোক তারা হাফেজ বানাবে। আমি আপনি কি তা? আমি তো এই আছি, সমাজ টমাজ দইয়া আছি, এতে আছি। নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলারে হাফেজ বানাইবে বেড়া। এটা কি বাজারের মুড়ির মোয়া? দুইটা দিয়ে একটা কিন্না ফলারা তো দিয়া রাখবি। হবে না, হবে না, তোমার ছেলে হাফেজ হবে না। তুমি আগে হাফেজ না হইতে পারো, অন্তত ওই রকম জায়গাত যাও তো এনা তোমার ফুতে হাফেজ হইতো। বেটা বালার গলো বালা হয় না, আ মানুষ কু মানুষের গলো বালা, এটা আশা করেন কেমনে? এটা হবে না, অসম্ভব। আসুন আমরা একটু মানুষ বানাই। মানুষ কারে কয় আসেন। আল্লাহর নবী রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছেন, তাকায়া দেখে ওনার ফুফু ওনার ফুফাতো ভাইকে ধরে মারতেছে, এরকম ছোট্ট একটা ছেলে। আল্লাহর নবী মায়ার নবী, অন্তরটা মায়ায় ভরা। আল্লাহর নবী দেখে আর আদর সামলাইতে পারলেন না, টপ টপ করে চোখের পানি পড়ে দৌড়ে নবী গেলেন, ফুফাতো ভাইকে জড়াইয়া ধরলেন, ফুফুর কাছে গিয়ে কেঁদে ফেললেন, ফুফু আপনি পারলেন এটা? এই ছোট্ট মানুষ সে কি বুঝে? তারে কেন আপনি এমন করে রোদের ভিতরে দাঁড় করাই রাখছেন, মারতেছেন মাঝে মাঝে, কারণটা কি? ফুফুর চোখ দুইটা বড় বড় লাল। ফুফু ডাক দেয়া কয়, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু, আমার নবী ও আমার আতরের ভাতিজা ভাইপো, শোনো শোনো শোনো, আমি ননির পুতুল জন্ম দেই নাই, আমি আমার বাচ্চাকে আদর করে করে লুকমা দিয়া খাওয়ানোর জন্য মা হই নাই। আমি কেন রোদের ভিতরে দাঁড় করাই রাখতেছি তুমি হয়তো ভাবতেছ, আমি এই জন্য রোদের ভিতরে দাঁড় করাই রাখছি, কোনো সময় যদি মুসলমানের উপরে কাফেরের আক্রমণ করে, রোদে পড়ে পড়ে যদি যুদ্ধ করা লাগে, আমার ছেলে যেন যুদ্ধের ময়দান থেকে রোদের কারণে পালিয়ে না আসে, আমি রোদের ভিতরে তারে ট্রেনিং দিতেছি। আমি ইচ্ছে করলে তারে কুলে বসাইয়া বসাইয়া লোকমা দিয়া খাওয়াইয়া খাওয়াইয়া মানুষ বানাইলে পারতাম, কিন্তু সে অমানুষ হবে, সে মানুষ হবে না, অমানুষ হবে। এই জন্য তারে রোদে পড়াইয়া ট্রেনিং দিতে আসি। কোনো সময় যদি যুদ্ধের ময়দানে রোদে পড়া লাগে, সে যেন পিছ টান না দেয়, সে যেন পালাইয়া না আসে, আমি তাদের ট্রেনিং দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কোনো শব্দ করলেন না। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ছেলেদেরকে রোদে দেন, সাঁতার শিখান, ছেলেদেরকে কষ্ট সইতে শিখান, ঘরে খাবার থাকার পরও তিন বেলার জায়গায় দুই বেলা খাওয়ান, মাঝে মাঝে তাকে রোজা রাখান, সে যেন ফরজ রোজা না ভাঙ্গে, তার নফল রোজায় অভ্যস্ত করান।
খায় না কে রে? কত বেরিয়েছে ফানি ফোড়ার লাগিয়াইছে যে হুজুর তে খায় না। একজন এই পর্যন্ত আইসে না, হুজুর তে বেশি খায়, তারে কিতা করন এটার লাগে এই পর্যন্ত কেউ ফানি ফোড়ার লাগিয়ে আইসে না। যত মানুষ আইয়া কিতা গো কয় হুজুর তে খায় না। তাই আমি কই, খায় না তে তা আপনার টেনশন কে রে? খিদা লাগলে তো তো বিষাই না খাইবা, আপনার হাত অন লাগবো। ওই যে খানা বেশি, যে খানা বেশি তো ফুতের লেগে মায়া বেশি। বেটা আমরা যখন ছুটে আসতাম ওই মুরব্বীটারে জিগাইও উডানো ফইরা রইছে, কানলে না মার মনে হইছে যে তারে খানা দেওয়ান দরকার, আর তো খানা লইয়া মাই ফিসে ফিসে দৌড়ে, তেও কায়দা শিক্ষা লইছে তে খায় না, তে জানে হাত হাত খাওয়াইব, অত জোর করে খাওয়ানোর ঠেয়া গীতা, তেও কায়দা শিক্ষা লাইছে, বিড়ির বেন্নত করাই লইতেছে, আর দিবানি ফুট জন্ম ফেরোয়ার ফুট লইবানি রুচি মজাই না। ভাই একটু চিন্তা করেন, একটু ভাববেন, একটু একটু চিন্তা কইরা সমাজটাতে বাস করেন। থাকতাম না তো আমরা। আমি মইরা গেলাম, আমি মুশতাক ফয়েজী মইরা গেলাম, আমার ভাই এন্তেকাল করলো, সবটি মানুষ খবর যাওয়ার পরে যদি আহা না কয়, তাই হিয়াল কুত্তার জিন্দগির কি দাম বেড়া? মানুষের যদি কয় যে হ মরলে ভালো হইছে, গেছে আল্লাহ আফত বিদায় করছে, তাই জিন্দগিটার কোনো দাম আসেনি? কোনছেন আপনারা এখন কোনো দাম আছে জিন্দগিটা? মরার পরে সবটি মানুষ যেদিন আহা কইব, আপনাদের সাথে দেখবেন ওই জানাজার ভিতরে অনেক সময় জিগায় না মানুষটা কেমন আছিল না, এইটা না তো দশজনে যারে ভালো কয় আল্লাহ তারে ভালো কয়, এটা তো সত্যই, এটা তো মিথ্যা কথা না তো। কোনটা এটা? আপনি সকলে জিগাইবেন মানুষটা কেমন আছিল, তো সকলে চুর হইলেও তো সকলে কয় তো মরে গেছে একটা ঠেলা দিয়ে বার করে দে লাইল দিয়া দে। আরে চুর হইলেও কেউ একটু কয় চুর আছিল, এই কথা কেউ কয়ও? সাক্ষাৎ চুরির ধরা পড়া ফিটটা তারে মাইরা লাইছে। এই লাশটারও যদি সামনে রেখে জিগায় লোকটা কেমন আছিল, কেউ কইব নিতে চুরির ধরা পড়ছে ফিটা খাইয়া মরছে, এই কথা কেউ কইব? সকলে কয় হ্যাঁ ভালো আছিল, আমি কইয়া দিলে যদি তে জান্নাত পায় খারাপ কি? এত সোজা। আপনি কি এই আশায় দোহান ভাই খাইতে আছেন? বিষয়টা এত সোজা না তো। ওই দশজনে যারে ভালো কয় আল্লাহ ভালো কয় কোনটা মনে করেন উনি টাকা কিনা মোহন ভাই, মোহন ভাই মারা গেছে। এখন আমার কানো খবর গেছে নাগাইশ আলমগীরে ফোন করে কইছে হুজুর আপনার ডাইনগুল দিয়া যে বইয়া আছিল মোহন মারা গেছে তো। এত ব্যস্ততার ভিতরে বইয়া বইয়া মাহফিলটা শুনছে রে, মানুষটা খুব ভালো মানুষ আছিল, মনে করেন আমি সাক্ষী দিলাম। এইটারে কয় দশজনে ভালো কইলে আল্লাহ তারে ভালো কয়। লাশ সামনে রেখা একটা জিগাই দিয়ে সকলে কইয়া দিছে, কি আল্লাহর কি বুঝ একটু কম কম আপনার মনে হয় নাকি যে আমরা কইয়া দেম আল্লাহ কইব তারা যখন কইছে চুর হইলে হইছিল, তারা যখন কইছে ভালো। এত সোজা মনে করেন না ভাইসা। একটা লোক মারা গেলে, মোহন ভাই মারা গেলে সমাজের মানুষটি যদি আরে মোহন ভাই নাই রে, এই একটা শব্দ যদি না এবার হইল তো আমি আইসলাম কি রে দুনিয়ায়?
আমি কি এড়িয়ে আসলাম দুনিয়ায়? আমার তো আসার অধিকার নাই, আমার এই দুনিয়ায় থাকার দরকার নাই। পার্শ্ববর্তী চান্দিনা আল আমিন ইসলামিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং প্রধান মুহাদ্দিস হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি সাহেব মাগরিবের করে কথা বলেছেন হাবিবুর রহমান কাফি সাহেব চাঁদপুরি। আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের আয়োজনে উপস্থিত যিনি আমাদেরকে ডেকে নিয়ে এসেছেন মৌলানা আব্দুল হালিম মিয়াজি সাহেব, আপনাদের এলাকার কৃতি সন্তান, যিনি নেত্রকোনার পুলিশ সুপারের দায়িত্ব পালন করছেন, ওসি হিসেবে দায়িত্ব পালন করছেন, এবং উপস্থিত আছেন আমার প্রিয় উপস্থাপক জনাব হযরত মাওলানা মোহাম্মদ মাসুম, উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, মাদ্রাসার আসাতাজাই কেরাম, এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, লম্বা সময় আমরা কথা বলবো না, যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় করাই লাগবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি মাগরিবের আগে যেমন ছিল দিনের অবস্থা যদি এমন রেখে দিতেন, আমাদের কিচ্ছুই করার ছিল না। আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায়ের দরকার আছে নাকি নাই? আমার ভাইয়েরা একটু বসতে হবে পেছনে গিয়া, এখানে দাঁড়াই থাকা যাবে না। সবাই জায়গাটা ছেড়ে দেন। এ আপনি সরেন, বসেন, গিয়ে বসেন। একটা লোকও দাঁড়াই থাকা যাবে না, জায়গা আছে তো পেছনে সামনে এখনো, এই জায়গাটা ফাঁকা করা লাগবে একটু দ্রুত। আর এই রাস্তার পাশে আমরা আওয়াজ করলে তো কথা বলা যাবে। এখান থেকে সবাইকে সরে ওই পাশে পাঠাই দেন, একটু সুযোগ দেন। আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এটা শুকরিয়া আদায় করা দরকার। এখানে বাচ্চাদেরকে কাউকে দাঁড়াইতে দিয়েন না। আর আপনাদেরকে বারবার বলা লাগে কেন? কয়বার ইশারা দিলাম, আপনি এভাবে বসে থাকতে পারবেন? সবাইকে সরাই দেন এখান থেকে, আওয়াজ তো আসবেই। বাচ্চা থাকলে গেটের বাইরে আপনি দাঁড়ান, ভিতরে দাঁড়াইয়া তা লাভ হইব কি?
বাইরে দাঁড়াই একটু সরাই দেন, লোকজনকে একটু কষ্ট করেন। জি, তা আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, একটু মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। কারো কারণে কেউ যেন বিরক্ত না হয়, বাচ্চারা কেউ কথা বললো না, তোমরা খুব মনোযোগের সাথে কথা শুনবা, ভালো না লাগলে উঠে যাবা। আমি কারো উপকার করতে পারলাম না, কিন্তু ক্ষতি করার অধিকার আমার নাই, এটা আমার অধিকারের বাইরে। আমি কারো ক্ষতি করার মতো রাইট অধিকার আমার, আমি উপকার করতে নাই পারি, কিন্তু ক্ষতি করার অধিকার কারো নাই। আপনার কারণে দূর দূরান্ত থেকে বৃষ্টি স্নাত রাতে যারা মাহফিলে এসেছেন, তারা যদি আপনার কারণে ওয়াজ শুনতে না পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে আপনি কি বলবেন? যে তুমি তো নিজে শুনলাই না, আরেকজনের ক্ষতি করলা। এই কাজটা আমাদের লক্ষণ না, এটা কাফেরদের লক্ষণ। নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন, আর এই কোরআনের তেলাওয়াত শুনে মানুষগুলো যখন দ্বীনের পথে চলে আসতো, এখন কাফেরেরা মিললে বুদ্ধি করছে, আরে এই কথার ভিতরে তো জাদু আছে, তো এখন কি করা? তো মোহাম্মদ সবাই পড়েন সাল্লাল্লাহু, যেখানেই কোরআন তেলাওয়াত করবে সবাইকে আমরা চিৎকার চেঁচামেচি করব যেন কেউ শুনতে না পারে। তখন নবীজি তেলাওয়াত করতেন আর চতুর্পার্শ্বে দাঁড়াইয়া বাচ্চাগুলাকে লালাই দিত, বাচ্চাগুলা চিৎকার করত, হট্টগোল করত, নবীর আওয়াজটা যেন শোনা না যায়। তাইলে কাফেরেরা যেই কাজ করত, আমরা যারা ইমানদার মুমিন মুসলমান এই কাজ আমরা করব। আমার আওয়াজের কারণে আরেকজন তো শুনতে পারবে না, তো এটা তো আমি অপরাধী হয়ে গেলাম, কাফেরদের কাজের সাথে আমার কাজ মিলে গেল। আমি আপনাদের পুরাতন লোক না, চান্দিনা আমার জীবনে সবচেয়ে বেশি মাহফিল করেছি চান্দিনা উপজেলায়, আর এই মাহফিলও আমি এসেছিলাম এই মাঠে। তখন এত বড় মাঠ ছিল না, আরও খালে কম ছিল জায়গা, ওই যে গাছটা পর্যন্ত বোধহয় ছিল, এর পরের জায়গাটা বোধহয় পরে ভরাট করা হয়েছে না? তাহলে আন্দাজ ঠিক আছে তো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে যে আমি যে আইসি এটা প্রমাণ পাওয়া গেছে। হ্যাঁ, সবাই পড়ে না আমিন। আমরা কি এই আওয়াজে বলবো না আরো জোরে বলবো? আওয়াজ কারে কয় দেখাই দেবেন ইনশাআল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, কোনোভাবেই আমরা সময় নষ্ট করতে চাই না এই ভয়ে যে আবার যদি বৃষ্টি চলে আসে তার আগে আগে যেন আমরা শেষ করে দিতে পারি। আল্লাহর কাছে দেড় দুই ঘন্টা ভিক্ষা চাই, সবাই পড়েন আমিন।
আল্লাহ পারেন না ইনশাআল্লাহ? আল্লাহ চাইলে পারেন। কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছেন, আপনাদের জন্য প্রথমে পলিথিন বিছাইছেন, তার উপর দিয়ে আবার হোগলা বিছাইছেন, নাইলে আপনারা বসার কথা ছিল না। আর ড্রেজারের মাটি হওয়ার কারণে এখানে বসা গেছে সুবিধা মতো। সুতরাং আমরা যতক্ষণ আলোচনা চলবে খুব মনোযোগের সাথে আমরা কথা শুনব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন সুযোগ দান করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আপনারা এর ভিতরে কথা শুনেছেন, আমার পূর্ববর্তী আলোচকগণ অনেক সুন্দর সুন্দর কথা আপনাদেরকে শুনিয়েছেন। আমি আপনাদেরকে যেই কথাগুলো বলতে চাই, আল্লাহ যেন সেই কথাগুলো আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, আপনি যদি যে কোনো একটা নতুন জিনিস বানাইতে চান, খুব খেয়াল করে শুনেন। আপনি মনে করেন একটা যে কোনো জিনিস বানাবেন, ঘর বানাবেন। এখন ঘর বানানোর পরে আপনি কাঠ আনছেন, টিন আনছেন, পালা আনছেন, সব আনছেন। এখন মিস্ত্রি যারা আনছেন ঘর বানানোর জন্য, সে আইসা বলে, ভাই কি ঘর বানাইবেন? কি দোসালা না চৌসালা না বারান্দা দিয়া কোন ঘর বানাবেন? তখন আপনি কইছেন, আমি একটা ঘর দেখছি খুব সুন্দর, এই ঘরটার মতো ঘর বানাইতে চাই। আপনি দেখছেন, আমি তো দেখছি না। তখন উনি মোবাইল থেকে বাইর করে দেখাইছে, কয় মুন্সিগঞ্জ গেছিলাম, গিয়া দেখছি এইরকম ঘর, এটা পারবেন না? কয় আপনি দেখান শুধু। তখন ওনারে মোবাইলের ভিতরে দেখাইছে, মিস্ত্রি সব বুঝছে যে এই ঘরটার মতো ঘর উনি বানাইতে চায়। মুসলমান, আমরা যারা মুসলমান হিসেবে পরিচয় দিতে চাই, আমরা মুসলমান হতে চাই। আপনি যদি বলেন হুজুর কেমন মুসলমান হতে চাই, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি মুসলমান কেমন হবেন, কোরআনুল কারীমে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই উদাহরণ সুন্দর করে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ওয়াজ করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও কটকসার মাহফিলের মানুষ, তোমরা যদি সুন্দর মানুষ হতে চাও, তোমরা যদি আদর্শ মানুষ হতে চাও, তোমরা যদি ভালো মানুষ হতে চাও, মৃত্যুর পরে সবাই মিলে তোমার জন্য আফসোস করবে এমন একটা জীবন যদি তুমি সাজাতে চাও, তোমার জন্য উত্তম আদর্শ, তোমার জন্য নমুনা, তোমার জন্য মডেল, তোমার জন্য আইডল, তোমার জন্য আইকন, তোমার জন্য উসওয়াতুন হাসানা, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
ওই যে ঘর কেমন বানাইতে চান, আপনি কেমন মানুষ হতে চান? আপনি যদি সোনার মানুষ হতে চান তাইলে সোনার মানুষের নমুনা লাগবে, মডেল লাগবে। উসওয়াতুন হাসানা, তিনি আইডল, তিনি আইকন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমার আগে মাহবুবুর রহমান আশরাফি ভাই বলছেন না যে আমরা নমুনা। আমার ছেলেরা চুল কাটতে যায় সেলুনে। ওই দিন আমি কুমিল্লা শহরে এই চুল কাটাইতে গেছি। সেলুনে যাওয়ার পরে দেখি যে আমার পাশের চেয়ারে ছোটো একটা বাচ্চার চুল কাটাইতেছে। তা আমি দেখলাম যে চুলগুলা কাটানোর পরে এখান দিয়ে দুইটা র্যাক দিছে। তা আমি বললাম যে কাটে তার গেলাম কি তারে এই তার মাথাটা এরকম করছত কে রে? কয় যে এটা তার ছবি তুললে আনছে, তার মায় ফিসে বইয়া রইছে। আমি কই এই রেখে যে এবিডির কলজাত র্যাক দৌড়াইব, এবিডি হনো টের পাইছে না। এই ছোট দুই তিন বছরের বাচ্চাটার চুলের ভিতরে এই র্যাকটা ধরাইয়া এদুরা বাচ্চা, সে বুঝে? সে কি বুঝে এটা? মার কাছে ভাল লাগছে তার বাপে বিলে বিদেশ থাহে, তো এবিডি চুল কাটানোর পরে ভিডিও কল দিয়া তারে দেখাইব। এর লেগে বিড়ি হেন্দা দুইটা র্যাক দিছে। আপনি যে কি সর্বনাশটা করছেন আম্মা, আপনি বুঝেন নাই। আমি বলছি যে বাচ্চারা মায়ের গর্ভ থেকে কেউ খারাপ হয়ে আসে না, বাচ্চা খারাপ হয় পরবর্তী কারণে, মায়ের কারণে, বাবার কারণে, পরিবার আর সমাজের কারণে। ঠিক কিনা বলেন? এমনি এমনি কেউ খারাপ হয় না তো। জন্মের সময় এই যে হিন্দুর ঘরে যে বাচ্চারা হয় তেও কিন্তু মুসলমান হিসাবে জন্ম নেয়, ইহুদির ঘরে যে বাচ্চারা হয় তেও কিন্তু মুসলমান হিসাবে জন্ম নেয়, খ্রিস্টানের ঘরে যে বাচ্চারা হয় তেও মুসলমান হিসাবে জন্ম নেয়। আমরা যারা মুসলমানের ঘরে হইছি, আমরা তো এমনিই মুসলমানের ঘরে জন্ম নিছি, মুসলমান হিসাবে হইছি। তাইলে হিন্দু হইল কবেতে, খ্রিস্টান হইল কবে, ইহুদি হইল কবে? তার মা, তার বাবা, তারে যখন বয়স হইছে তারে নিয়ে স্কুলে ভর্তি করাইছে। স্কুল হইল ইহুদিদের, স্কুল হইল খ্রিস্টানের। তারে আস্তে আস্তে তিল তিল করে ওই মুসলমান হিসাবে আল্লাহ যারে জন্ম দিছে, এই বাচ্চারা এখন ইহুদি হইছে, খ্রিস্টান হইছে, হিন্দু হইছে। এখন আমরা মুসলমান হইলাম কেমনে? যদি আপনি মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম নেওয়ার পরে আপনি মুসলমানের জেন্দেগি করতে পারেন, তাইলে আপনি মুসলমান। আর না হইলে ইহুদির ঘরে জন্ম হইয়া যেমন ইহুদি হইছে, আপনি মুসলমানের ঘরে জন্ম হইয়াও আপনার দ্বারা ইহুদি, খ্রিস্টান, হিন্দু হওয়া সম্ভব। ঠিক কিনা বলেন? সহজ। এরকম হাজার হাজার প্রমাণ আছে। আপনি তো সলিমুদ্দি কলিমুদ্দির ঘরে হইছেন, আপনার না হইলে হুজুর আর কি, আপনার বাপে না হইলে হুজুরে মনে করেন, আপনার বাপে না হইলে কন্ট্রাক্টর, আপনার বাপে না হইলে দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দিছে, টুপি মাথার দিছে, দিলেই যে আপনার বাপের ঘরে আপনি মুসলমান হইতে পারবেন এমন কোনো প্রমাণ নাই। কারণ নবীর ঘরে জন্ম নিয়া কাফের হইছে, এরকম প্রমাণ আছে নাকি নাই?
কথা কেন আছে নাকি নাই? বাপ নবী, ফুত হইছে কাফের। আবার বাপ হইল কাফের, ফুত হইছে নবী। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরাও কাফের বাপের ঘরে হইয়াও আবার মুসলমান হইতে পারি, আবার মুসলমানের ঘরে জন্ম লইয়াও আবার কাফের হইতে পারি। সহজ, কোনো কঠিন কিচ্ছু না। এখন আপনি মুসলমান, এটার প্রমাণ কি? আপনি যে